সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে। আমি নিবেন্দু তালুকদার, ক্যামেরায় আছেন সহকর্মী এস বিজয় সিংহ। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের মিরবক্স টুলার আজাদি গলিতে। এইখানে গতকালকে দুপুর ঠিক বারোটার দিকে একটি মেয়ের সন্ধান পাওয়া গিয়েছে, যিনি আসলে তার বাড়ি বলছেন শরীয়তপুরের নতুন বাজার এবং তার বাবা এবং মায়ের নাম বলতে পারছেন। আনুমানিক বয়স হবে বিশ থেকে বাইশ বছর, তবে এছাড়া তিনি আর কিছুই বলতে পারছেন না। তার নাম বলতে পারছেন শুধু রুজিনা তার নাম, কিন্তু কোথা থেকে এসেছেন, কিভাবে এসেছেন, কতদিন ধরে তিনি সিলেটে, তার কিচ্ছুই কিন্তু তিনি বলতে পারছেন না। এই বাইশ বছর বয়সী তরুণী, এই তরুণী চাচ্ছেন যে তিনি যেন তার মা বাবার কাছে ফিরে যান। তিনি এইখানে অর্থাৎ সিলেটের মিরবক্সটুলার আজাদি গলিতে একটি পরিবারের কাছে এসে আশ্রয় প্রার্থনা করেছেন এবং এখন সেই পরিবারের কাছে আছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও তার খোঁজ পেয়েছেন এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু তারাও এসে এখানে উপস্থিত হবেন। দর্শক, আপনাদের কাছে বলবো, আমাদের আজকের সরাসরি সম্প্রচারটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে রুজিনা তার পরিবারের কাছে ফিরে যেতে পারে, তার পরিবারকে ফিরে পেতে পারে এবং পরিবারের আপনজনদের সাথে সে আবার বসবাস করতে পারে। আমরা একটু কথা বলবো রুজিনার সাথেও, সে কিভাবে এখানে আসলো এবং সে তার পরিবারের কাছে ফিরতে চায় কিনা আমরা সেটিও জানবো। আমি আপনাদেরকে আবারও একটু বলে দিচ্ছি, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের মিরবক্সটুলায় যে আজাদি গলি আছে সেই গলিতে। প্রথমেই একটু কথা বলে নিব এই পরিবারের, অর্থাৎ যার সাথে তিনি যে পরিবারের কাছে এই রুজিনা সে আশ্রয় প্রার্থনা করেছে, এই পরিবার কথা বলবো আমরা, কিভাবে সে এখানে এলো এবং কোত্থেকে এলো এই বাইশ বছর বয়সী তরুণী রুজিনা, সে এখানে কিভাবে পৌঁছালো একটু জানার চেষ্টা করবো। আপনি কিভাবে তার সন্ধান পেলেন, আপনার কাছে কি এসে বলতেছিল, তার শারীরিক অবস্থা কি ছিল, একটু বিস্তারিত বলবেন।
জি ভাইয়া, কালকে দুপুর টাইমে ও ও রোদ যখন ছিল, রোদের ও একদম ক্লান্ত আছিল, আর মানে এমন ক্লান্ত মাথা ঘুরাইয়া পড়ার অবস্থা। তো আমি উঠি, তো আমার কইতাছে আফা তোমার ঘরের সব কাজ কইরা দিম, আমার একটু থাকার জায়গাটা কইরা দাও। তো আমি কইছি কাজ করা লাগতো না, ইচ্ছা তুমি আইসা বসো। পরে বইছে, বয়ার পরে মানে <clears throat> মাথা ঘুরাইয়া পড়ে গেছে। পড়ার পরে আমি মাথাত পানি টানি দিলাম, দিয়া বুয়াইলাম। বুয়ানির পরে ওই যে কেমন লুফ দিছিল, লুফ খাইতাছে। তো লুফ খাওয়ার পরে ওরে কইছি কিছু খাইবা, কয় না। তারপরে ওরে হাত মুখ ধোয়াইছি, হাত মুখ ধোয়াইছে না, ওরে গুসলি করাইছি, ড্রেস দিছি, ও পরছে। পরার পরে তো আমার স্বামী আইছে, উনি আসার পরে বিস্তারিত সব বললাম। তো ও মানে আমি বলছি আমার স্বামী রাখবে না তোমাকে, তো কান্নাকাটি করছে। কান্নাকাটি করার পরে তো আমার স্বামী বলছে আচ্ছা ঠিক আছে। তো আমি বললাম, আমার স্বামীকে বলছি যে মানুষ তো অসহায় হইতেই পারে, যে কোনো সময় মানুষের দুর্ঘটনা ঘটতেই পারে। রাইকা পরে আমরা ইয়ের মাধ্যমে দেখি, লাইভের মাধ্যমে ওরে ওর খোঁজ কি পাওয়া যায় কিনা। তারপরে ওই তো কালকে আইছে, আজ পর্যন্ত রাখলাম। তারপরে আপনাদের
নাম, পরিচয়, ঠিকানা কিছু বলতে পারতেছি কি?
যেগুলা আমাকে বলছে ওইগুলো আপনাদেরকেও বলছে। ওই যে ওর নাম রুজিনা, ওর স্বামীর নাম ফারুক, বাবার নাম, মার নাম, ভাইয়ের নাম, সবগুলা বলছে।
কি কি বলছে আপনাকে, কোত্থেকে আসছে?
কিছু বলছে?
কোত্থেকে আসছে আমাকে বলছে, আমার আগে উনি এক মহিলার কাছে ছিল, কয়েকদিন ছিল, তখন ওর জ্বর ছিল। আমিও অনেক জ্বরের ওষুধ আমি দুইটা খাওয়াইছি, রাতে অনেক জ্বর ছিল, মাথায় পট্টিও দিছি। তারপরে ওই মহিলাও রাখছে দুই তিন দিন, রাখার পরে আপনার ইয়ে করছে, ট্রেনে তুলে দিছে, যে ওর যেরকম ঠিকানা বলতে সেরকম ট্রেনে তুলে দিছে। দেওয়ার পরে ও তো সিলেট আইয়া নামলো, নামার পরে হাঁটতে হাঁটতে অনেক মহিলাকে বলছে জায়গা দেওয়ার জন্য, কিন্তু কেউ দেয় নাই। তারপরে আমাকেও কান্নাকাটি করে বলতেছে, আমার অনেক কষ্ট লাগলো, তারপরে দিলাম।
আপনাদের বাসার ঠিকানাটা একটু বলবেন।
আমাদের মিরবক্সটিলা আজাদি এগারো নম্বর বাসা।
দর্শক শুনছিলাম রুজিনা নামের মেয়েটি এসে আশ্রয় নিয়েছে সিলেটের মিরবক্সটুলায় আজাদি গলিতে, সেইখানে এসেই কিন্তু সে আশ্রয় নিয়েছে এই মহিলার কাছে। আসলে অত্যন্ত তিনি একটি পরোপকারী কাজ করেছেন এবং মানবতার পরিচয় দিয়েছেন। আমরা কথা বলবো এই যে হারিয়ে যাওয়া মেয়েটি, অর্থাৎ যে তার বাড়ি বলছে শরীয়তপুর, রুজিনা নাম এবং বাবা মায়ের নামটুকু বলতে পারতেছে, কিন্তু কোনো মোবাইল নাম্বার বা তাকে তার পরিবারের কাছে পৌঁছে দেওয়া যায় সঠিক করে সে কোনো ঠিকানা বা ফোন নাম্বার কিছুই কিন্তু বলতে পারতেছে না, যার ফলে কিন্তু একটু অসুবিধা হয়ে যাচ্ছে তার পরিবারের কাছে তাকে ফিরিয়ে দেওয়ার। আমরা একটু তার সাথে কথা বলবো। তোমার আপনার নাম কি, কোত্থেকে এসেছেন, বাবার নাম কি একটু বলবেন।
আঙ্গ আমার নাম রুজিনা, আঙ্গার আব্বার নাম হলো নমুদ্দিন, আমার নাম রেজিয়া।
আপনি কোত্থেকে আসছেন এখানে?
দুল হাফ সৈয়দপুর আর তামালতল হাফমারা দুলমা নতুন বাজার।
আপনি এখানে কিভাবে আসছেন?
জানি না কিভাবে আসলাম এখানে আমি।
আপনি এর আগে কই ছিলেন?
এর আগে জানি না, এর আগে একটা বেডির কাছে ছিলাম, সেই বেডিরা আমাকে রাখছে, রাইখা অনেক যত্ন করছে। যত্ন করার পরে বলছে যে আমি তোমাকে দিয়ে থুয়েব, তারপর টেনে চড়াই দিয়ে থুয়ে গেছে গা আমাকে আমাকে দিয়ে থুয়ে গেছে গা নামাইয়া। আর রাস্তা সে রাস্তা আমি পাই না, অন্য জায়গায় নামাই দিয়ে থুয়ে গেছে গা।
তোমার আপনার বাবার নাম কি, মায়ের নাম কি?
আমার নাম রেজিয়া, আব্বার নাম নমুদ্দিন,
হুম।
ভাইয়ের নাম হলো রাজু, আমার ছেলের নাম হলো উসমান গুনি, আর আঙ্গর দেশের নাম হলো দুল সৈয়দপুর হাফ সৈয়দপুর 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 স্কুল, তামালতল স্কুল, হাফমারা দুলমা নতুন বাজার।
আপনি এখন কি চাইতেছেন? আপনি পরিবারের কাছে ফিরতে চাচ্ছেন?
হ্যাঁ, আপনার আমার আপনার আব্বার কাছে যাইতে চাইতেছি।
আপনার স্বামী কোথায় থাকেন?
আমার স্বামী জানি না কোথায় থাকে।
আপনার বাড়িতে থাকেন আপনার স্বামী?
হ্যাঁ, আমার স্বামী আমার বাড়িতে থাকে, এখন নাই, এখন কোথায়?
আপনি কি আপনার স্বামীর সাথে থাকেন না?
হ্যাঁ।
সিলেটে এখানে কিভাবে আসলেন, এই বাসায় কিভাবে আসলেন?
জানি না কিভাবে আসলাম, আর তেরতে জানি না কিভাবে আসলাম। আমি আমি হারাই না জীবনে, এখানে কিভাবে আসছি জানি না।
ঠিক আছে, আপনার কাজ করুন। ঠিক আছে। দর্শক, ভুক্তভোগীর সাথে কথা বলছিলাম। আসলে উনি ওনার নাম, বাবার নাম এবং মায়ের নাম ছাড়া কিছুই আর বলতে পারতেছেন না এবং উনি বলছেন যেমনটা উনি যে বিবাহিত, তবে সিলেটে কিভাবে পৌঁছালেন, কিভাবে এখানে আসলেন তার বিস্তারিত কিছুই কিন্তু তিনি বলতে পারছেন না এবং এইটুকুই শুধু বলছেন যে ওনার বাবার নাম, ভাইয়ের নাম এবং মায়ের নাম বলছেন এবং ওনার বাড়ি শরীয়তপুরে, এতটুকুই তিনি বলছেন। তো দর্শক, দেখানোর চেষ্টা করে, এটা ফটো হয়ে যেতে পারে। ওনারা আমাদেরকে ইনফর্ম করছে, আমি সিলেট ভিউয়ে কাজ করি, রিপোর্টার নিবেন্দু তালুকদার। তো আমি হচ্ছে যে আপনাদের, হ্যাঁ হ্যাঁ ডিউটি অফিসারকে ফোন দিছি, উনি হচ্ছে ওনারা পুলিশে ইনফর্ম করেন নাই আগে।
আপনার কল দিয়েছিলেন?
আমি বলছি যে আপনাদের ইনফর্ম করা উচিত ছিল, ওনারা আমাদেরকে ইনফর্ম।
আপনার নাম কি ভাই?
আমার নাম নিবেন্দু তালুকদার।
এটা লেখেন দি। না বসেন, দেখেন তাহলে আমি কথা বলবো একটা জিনিস। আমার পুরো নাম লিখতে
হুম হুম এটা এটা ওই যে ওখানে, এটা এটা পরে, এটা পরে, এটা বন্ধ করে দিই,
এটা আওয়াজ আওয়াজ বন্ধ করুন। ভাই
বাইরে থেকে। নিবেন্দু তালুকদার,
নিপেন্দ্র, নিপেন্দ্র
নিবেন্দু, নিবেন্দু তালুকদার, নিবেন্দু। দুই চার নয় দশ বছর।
বয়স কত ভাই? এটা বন্ধ করেন না ভাই, কাইন্ডলি।
বন্ধ। হ্যাঁ হ্যাঁ শেষ করে দাও।
তাহলে আপনার এখানে এখানে।